রাইজেন ফাইভ প্রো পঞ্চাশ ইউ সিরিজ ষোলো পাঁচশো বারো ভেরিয়েন্ট ব্যাংলুশনে সাউন্ড সিস্টেম দেওয়া আছে কিবোর্ডের ব্যাক কিট পাচ্ছেন ফিঙ্গারপ্রিন্ট প্রিন্ট পাচ্ছেন এবং কিন্তু ক্যামেরা সাড়ার লক্ষ্য সবই প্রাইভেট সারা সব ক্যামেরাটা পেয়ে যান দশমিক এক ইঞ্চির ফুল ইজ রেজলেশনের আইপিএস প্র্যান্ট ডিসপ্লে ল্যাপটপ একদম চমৎকার কন্ডিশনের ল্যাপটপ দেখতে পাচ্ছেন ভিতরে কন্ডিশনও দেখেন বাইরের কন্ডিশনও দেখেন অফার প্রাইস থাকবে জি সেভেনের মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা সেভেন ফোর ডাবল জিরো কুরাই ফাইভের এইট জেন ষোলো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট আট জিবি গ্রাফিক্স দিয়ে ডেল আলটিচিউড সেভেন ফোর ডাবল জিরো অফার প্রাইস থাকবে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা এবং সার্ভিস ল্যাপটপ ফোর এটা দেখতে পাচ্ছেন কুরাই ফাইভের ইলেভেন জেনারেশন জি সেভেন প্রচেসার ষোলো জিবি আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ হাতে আপনি চার জিবি গ্রাফিক্স পাবেন এবং এরকম ডিডিয়ার ফাইভের র্যাম দেওয়া আছে সাথে হচ্ছে আপনি কিবোর্ডে কিন্তু ব্যাট্রিটা পাচ্ছেন সিকিউরিটির পারপাস হিসেবে কিন্তু আপনি এই অ্যাভেলেবেল পাচ্ছেন টুকি রেজলিউশন টাচ স্ক্রিন ডিসপ্লে সারফেস ল্যাপটপ ফোর অফার প্রাইস হচ্ছে বিএম কম্পিউটারসে মাত্র পঞ্চান্ন হাজার টাকা ফায়ার ফ্লাই ফোরটিন জি এইট কোড়াই ফাইভের ইলেভেন জেনারেশন ষোলো পাঁচশো বারো ভেরিয়েন্ট আর জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে অফার প্রাইস হতেছে আপনার এই মডেলের মাত্র ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা যেন আইডিয়া প্যাড স্লিম থ্রি এটা কিন্তু একদম ইনটেক বক্স ল্যাপটপ আই থ্রি থার্টিন জেনারেশন আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট এই যে দেখেন একদম সিল প্যাক ইনটেক বক্স ল্যাপটপ এগুলো ইনটেক ইনটেক ল্যাপটপ এগুলো এই মডেলের অফার প্রাইস চলছে মাত্র 61500 টাকা জাতীয় ল্যাপটপ G6 G7 আজকে নাকি ভাই অবিশ্বাস্য দামে দিচ্ছেন জি ভাই একদম অবিশ্বাস্য দামে আজকে প্রাইসগুলো দিচ্ছি ইশুন অফার প্রাইস থাকবে G6 এর মাত্র 27000 টাকা এবং G7 এর অফার প্রাইস থাকবে মাত্র 32500 টাকা আজকে হট প্রাইস থাকতেছে বিএম কম্পিউটার সে G6 এবং G7 এ ভাই যারা ব্যাংক কার্ডে কিস্তি সুবিধা নিতে চাচ্ছেন কিভাবে নেওয়া যাবে একদম সহজ প্রসিডিওর ভাই আপনার ব্যাংকে যদি ক্রেডিট কার্ড থাকে আপনি আমাদের কার্ড নিয়ে শোরুমে চলে আসবেন আমরা তিন মাস থেকে ছত্রিশ মাস পর্যন্ত ইএমআই সুবিধা দিচ্ছি আজকে ভাই নতুন শিপমেন্টে কি কি ল্যাপটপ আসছে ভাইয়া নতুন শিপমেন্টটা হচ্ছে ভাই হিউজ কালেকশন আসছে যেমন এই একটা মডেল আটশো পঁয়ষট্টি জি নাইন মিরপুরের কোনো দোকানে এই মডেলটা খুঁজে পাবেন না ভাই আচ্ছা তাও টুকে ডিসপ্লে দিয়ে এটা নতুন আসছে তারপরে হচ্ছে আপনার এই পাশে যে মাইক্রোসফট সার্ফেসের যে ব্ল্যাক ডায়মন্ড সার্ফেস ফোর

তারপরে পাশাপাশি হচ্ছে একটা মডেল নতুন আসছে এটা হচ্ছে ডেলাটি চিউডেন ডাবল থ্রি নাইন জিরো কোরআ আই ফাইভের এইট জেনারেশন এই মডেলটা টু ইউডেন কম্পানির মধ্যে চলে আসছে আমাদের কাছে অ্যাভেলেবেল এরপরে হচ্ছে ডাবল থ্রি ওয়ান জিরো এই মডেলটা কিন্তু আপনার ডাবল থ্রি ডাবল জিরো আই থ্রি সেভেন জেন সব দোকান অ্যাভেলেবেল এটা কিন্তু আই থ্রি এই জেনারেশন তাও আবার সিক্সটিন জিবি ভেরিয়েন্ট এটাও ভিএম কম্পিউটার্স অ্যাভেলেবেল এরপরে হচ্ছে বড় বড়ো বড়ের মতো কিন্তু ভিএম কম্পিউটার্সে এই যে পেন্টিএম প্রসেসরের যে যে ল্যাপটপগুলো টুয়েলভ জেনারেশনের সেগুলো কিন্তু আমাদের কাছে এখন অ্যাভেলেবেল আছে লেনোভো ব্র্যান্ডের আছে ডেল ব্র্যান্ডের আছে এগুলোর অফার প্রাইস থাকবে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা থেকে পাশাপাশি যারা গেমের ভাইরা আছেন তাদের জন্য কিন্তু বেগটাস আছে এপাশে পাশে এইচপির হিউজ কালেকশন আছে একদম জি থেকে শুরু করে জি পর্যন্ত অ্যাভেলেবেল আছে ভাই অনেকে তো একদম ইনটেক সিলপ্যাক সহ ল্যাপটপ চান তাদের জন্য কি আছে তাদের জন্য ভাই আমাদের কাছে কিন্তু এসপির এনভি কালেকশনটা अवेलेबल আছে এনভি নিতে পারেন তারপরে পাশে আপনার হচ্ছে আসুসের এর ভিউবুক अवेलेबल আছে ঠিক আছে এগুলো আমরা শুধু আনঅফিশিয়ালি সেল করি অফিশিয়াল মার্কেট থেকে মোটামুটি হচ্ছে 15 থেকে 20000 টাকার একটা প্রাইস গ্যাপ থাকে আজকে গিফট কি কি থাকবে ভাইয়া পুত্রা ল্যাপটপ হচ্ছে ভাই পারচেজ করলে আপনারা হচ্ছে একটা মাউস পাবেন একটা হচ্ছে মাউস প্যাড থাকবে এবং আকর্ষণীয় ওয়াটারপ্রুফ ব্যাকপ্যাক হিসেবে থাকবে এবং সব থেকে বড় গিফট হচ্ছে আপনার অরিজিনাল চার্জার আমাদের পুত্রের ল্যাপটপে হচ্ছে আপনার অরিজিনাল চার্জার আমরা প্রোভাইড করে থাকি সো এটা সব থেকে বড় গিফট আচ্ছা এবার দর্শকদেরকে একটু বিএম কম্পিউটার জন্য লোকেশনটা বলে দিবেন একদম ইজি লোকেশন ভাই ঢাকা মিরপুর দশ শালি প্লাজার ঠিক পিছনে দেওয়ান মার্কেটের দোতলা শপ নম্বর পনেরো বিএম কম্পিউটার এবং খুলনাতে কিন্তু আমাদের আরেকটা শপ রয়েছে সেটা হচ্ছে আপনার জরিল টাওয়ার দোকান নাম্বার তৃতীয় তলা বিএম কম্পিউটার আচ্ছা চলুন তাহলে ল্যাপটপ দেখা শুরু করি জি ভাইয়া আজকে হচ্ছে ভাইয়া যেহেতু ভিডিওতে শুরুতে বলছিলাম যে আজকে জি সেভেন এবং এই যে জি সেভেন দেখতে পাচ্ছেন আগে মডেলটা দেখেন এই যে এইট ফোর ফাইভ জি সেভেন মেড ইন তাইওয়ান এগুলো তাইওয়ান তাইওয়ানের এবং জার্মানির ভেরিয়ান্টের প্রোডাক্ট এইট ফোর ফাইভ জি সেভেন রাইজেন ফাইভ প্রো পঞ্চাশ ইউ সিরিজ ষোলো পাঁচশো বারো ভেরিয়েন্ট ব্যাঙ্গালোশনে সাউন্ড সিস্টেম দেওয়া আছে কিবোর্ডের ব্যাগ কিট পাচ্ছেন ফিঙ্গার প্রিন্ট পাচ্ছেন এবং কিন্তু দেখেন ক্যামেরা সাড়ার লক্ষ্য আপনি প্রাইভেট সারা সহ ক্যামেরাটা পেয়ে যান চোদ্দ দশমিক এক ইঞ্চির ফুল ইঞ্চি রেজলেশন আইপিএস প্রাই ডিসপ্লে ল্যাপটপ একদম চমৎকার কন্ডিশনের ল্যাপটপ দেখতে পাচ্ছেন ভিতরে কন্ডিশনও দেখেন বাইরে কন্ডিশনও দেখেন অফার প্রাইস থাকবে জি সেভেন এর মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা বত্রিশ টাকা রেট যেটা বলতেছি এটা কিন্তু ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস শোরুমে এসে ভাই প্রাইস নিয়ে নেগোসিয়েশন করবেন না এরপরে হচ্ছে ভাই জি সিক্স জি সিক্স এর অফার প্রাইস হচ্ছে মাসকে মাস মাত্র সাতাশ হাজার টাকা কোড়াই ফাইভ এর এইট জেন আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট চার জিবি গ্রাফিক্স কন্ডিশনটা দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন এবং আমাদের কাছে প্রত্যেকটা জি এ এই যে ফেস আমলাপটা অ্যাভেলেবেল থাকবে সাথে হচ্ছে আপনার কিবোর্ড এখানে কিন্তু আপনার ফিঙ্গারপ্রিন্ট অপ অ্যাভেলেবেল পাচ্ছেন কিবোর্ড ব্যাকেটটা অ্যাভেলেবেল পাচ্ছেন এবং চমৎকার কন্ডিশনে জি সিক্স মাত্র সাতাইশ হাজার টাকা সাত দিনের অফারে এবং জি সেভেন হচ্ছে বত্রিশ হাজার পাঁচশো টাকা মিরপুরে চারশো দোকানকে চ্যালেঞ্জ করে প্রাইসগুলো দেওয়া হচ্ছে আর শোরুমগুলো যাচাই যাচ্ছে তারপর আমার শোরুমে ভিজিট করবেন এরপরে হচ্ছে আর কম বাজেটের মধ্যে যারা আই ফাইভ এসে সেভেন জেন খুঁজতেছেন তারা কিন্তু হচ্ছে ডেলারি মডেলটা দেখতে পারেন এটা কিন্তু ডেলারিটিউডের সেভেন ফোর নাইন জিরো কুড়াই ফাইভের সেভেন জেন এটা কিন্তু কুড়াই ফাইভ এইট জেনও হয় মার্কেটে কুড়াই ফাইভ এইটটাও অ্যাভেলেবেল আর কুরাই ফাইভ সেভেনটা কিন্তু আপনার হচ্ছে রেয়ার কালেকশন এটা হচ্ছে ইলিডিয়েট এডিশন ফাইভের সেভেন জেন আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট কিবোর্ড আপনি ব্যাকফিট পাচ্ছেন সাথে হচ্ছে আপনি চোদ্দো দশমিক এক ইঞ্চির ফুল জেনে জেনার আইপিএস ডিসপ্লে পাচ্ছেন অভার প্রাইস থাকবে সেভেন ফোর নাইন জিরো আই ফাইভ সেভেন জেনারেশনের মাত্র বাইশ হাজার পাঁচশো টাকা এরপরে হচ্ছে ভাই ডাবল থ্রি ওয়ান জিরো কুড়াই থ্রি এইট জেনারেশন ষোলো জিবি ভেরিয়েন্টের আট জিবি গ্রাফিক্স এবং দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ দিয়ে চোদ্দো দশমিক এক ইঞ্চের ফুল এইচ রে আইপিএস প্যানেল ডিসপ্লে ল্যাপটপ কী বোর্ডে পাচ্ছেন ফিচার্স সকল পোর্ট কিন্তু আপনি এ অ্যাভেলেবেল পাচ্ছেন এ কিন্তু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন ওভার প্রাইস থাকবে মাত্র

এই মডেলটার অভার প্রাইস থাকবে আজকে ষোলো জিবি ভেরিয়েন্ট দিয়ে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা কুড়ি ভেরিয়েছেন ষোলো দুশো ছাপান্ন ভেরিয়েন্ট আট জিবি গ্রাফিক্স দিয়ে ফুল থ্রি সিক্সটি টু ইন টাচ স্ক্রিন ল্যাপটপ চাইলে আপনাকে ট্যাপমোরে ইউজ করতে পারবেন চাইলে আপনি এটাকে ল্যাপটপ মোড়ে ইউজ করতে পারবেন ফিচার্সে সকল পোট আপনি এ পয়সা পাচ্ছেন এ পয়সা কিন্তু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন অফার প্রাইস থাকবে আজকে মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা ষোলো দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট আচ্ছা এরপরে হচ্ছে ভাইয়া রাইজেন সেভেন যেটা খুঁজতেছে সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এই মডেলের এই যে আটশো পঁয়তাল্লিশ জি সেভেনের রাইজেন সেভেনটা আমাদের কাছে অ্যাভেলেবেল থাকবে অফার প্রাইস হচ্ছে মাত্র

ব্ল্যাকটা খুঁজতেছেন এবং সার্ফেস ল্যাপটপ ফোর এটা দেখতে পাচ্ছেন ফাইভের ইলেভেন জেনারেশন জি সেভেন ষোলো জিবি আট জিবি র্যাম পাঁচশো বারো জিবি স্টোরেজ হাতে আপনি চার জিবি গ্রাফিক্স পাবেন এবং এল ডিডি আর র্যাম দেওয়া আছে হাতে হচ্ছে আপনি কিবোর্ড কিন্তু ব্যাক কিটা পাচ্ছেন সিকিউরিটির পারপাস হিসেবে কিন্তু আপনি ফেসালোটা অ্যাভেলেবেল পাচ্ছেন টু কি রেজলিউশন টাচ স্ক্রিন ডিসপ্লে সার্ফেস ল্যাপটপ ফোর অফার প্রাইস অফিসের বিএম কম্পিউটার মাত্র পঞ্চান্ন হাজার টাকা পঞ্চান্ন হাজার টাকা এরপরে হচ্ছে লেনোভো এক্সন কার্বন কার্বন কিন্তু লেনোভোর সব থেকে প্রিমিয়াম একটা সিরিজ এবং একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট একদম এগুলো ওয়েট কিন্তু এক কেজিরও নিচে এবং কতখানি সিরিমটা দেখতে পাচ্ছেন সব ফিচার্সের সব প্রোডিট আপনি এই পেশে অ্যাভেলেবেল পাচ্ছেন এ পেশে কিন্তু আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন লেনোভো এক্স ওয়ান কার্বন কোড়াই সেভেনের এইট জেন ষোলো পাঁচশো বারো ভেরিয়েন্ট বিএম কম্পিউটার সফর প্রাইস হচ্ছে মাত্র বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা এরপর হচ্ছে ভাই জেট বুক ফোরটিন ফায়ার ফ্লাই ফোরটিন জি এইট কুরাই ফাইভের ইলেভেন জেনারেশন ষোলো পাঁচশো বারো ভেরিয়েন্ট আর জিবি গ্রাফিক্স কার্ড দিয়ে

এরপরে হচ্ছে ভাই যারা ই খুঁজতেছেন আপনার ইনটেক বক্স খুঁজতেছেন ইনটে বক্সের কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল ভাই ইনটেক বক্সের মধ্যে আপনি আসুসের ভিভু আমাদের কাছে দেখতে পারেন এটা আইফোভ টুয়েলভ জেন আট জিবি র্যাম আছে পাঁচশো বারো জিবি এস্টোলেজ আছে আসুস ভিভুকের অফার প্রাইস চলেছে মাত্র একাশি হাজার পাঁচশো টাকা এর পাশাপাশি ভাই যাদের বাজেটটা মোটামুটি ষাট একষট্টির আশেপাশে তারা কিন্তু লেনোভোর এই মডেলটা দেখতে পারেন লেনোভো আইডিয়া প্যাড স্লিম থ্রি এটাও কিন্তু একদম ইনটেক বক্স ল্যাপটপ আই থ্রি থার্টিন জেনারেশন আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট এই যে দেখেন একদম সিলপ্যাক ইনটেক বক্স ল্যাপটপ এগুলো ইনটেক ইনটেক ল্যাপটপ এগুলো এই মডেলের অফার প্রায় চলতেছে মাত্র একষট্টি হাজার পাঁচশো টাকা আচ্ছা যারা ঢাকার বাইরে আছেন ভাইয়া কুরিয়ারে কিভাবে অর্ডার একদম সহজ প্রসিডিওর ভাই মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স পেমেন্ট করতে হবে হোয়াটসঅ্যাপে হচ্ছে আমাদের যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারটা আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখবেন দেখেন প্রোডাক্ট দেখার পরবর্তীতে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স পেমেন্ট করবেন বাকি টাকা হচ্ছে আপনি আনকন্ডিশনে আপনি এসে পরিবহনের মাধ্যমে সারা বাংলাদেশে পুরো ডেলিভারি করে থাকি চব্বিশ ঘন্টার মধ্যে আপনি এসে পরিবহনের এখানে যাবেন যে হচ্ছে আপনি প্রোডাক্টটা আনবক্সিং করবেন চেক করবেন চালাবেন দেন আপনি বাকি টাকা পেমেন্ট করে দিবেন একদম সহজ প্রসরীয় কম পাজেটের মধ্যে কি আছে ভাইয়া কম পাজেটের মধ্যে হচ্ছে পেন্টিয়াম প্রসেসর যেগুলো টুয়েলভ জেনারেশন বলি আমরা এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের পেন্টিয়াম প্রসেসর 12 জেনারেশন চারটা কোর চারটা থ্রেড এবং এইটিএমপি ক্যাশ মেমোরি দিয়ে অফার প্রাইস চলতেছে এই মডেলের তেরো হাজার পাঁচশো টাকা যারা এই লেনো ব্র্যান্ডটা পছন্দ করতেছে না তারা কিন্তু চারের ডেলের মধ্যেও দেখতে পারেন সেম প্রসেসর র্যাম থাকবে চার জিবি একশো আঠাশ জিবি সাথে দুই জিবি গ্রফিস থাকবে চার কোর চার থ্রেড চার এমসের ল্যাপটপ ডেল Latitude থ্রি ওয়ান নাইন জিরো দুই হাজার বিশের মডেল দেখতে পাচ্ছেন অফার প্রাইস মাত্র তেরো হাজার পাঁচশো টাকা তেরো হাজার পাঁচশো চাইলে কিন্তু ভাইদের কাছ থেকে গেমিং ল্যাপটপ নিতে পারেন ভিকটাস জি ভাই গেমিং এর মধ্যে ভাই আমাদের কাছে ভিকটাস না ভিকটাসের পাশাপাশি কিন্তু আমাদের কাছে ভাই নতুন এই যে প্রিসিশন গেমিং এর মধ্যে ডেল প্লেস প্রিসিশন চলে আসছে ভাই প্রিসিশনটা একটু দেখাই এই যে দেখতে পাচ্ছেন ডেল প্রিসিশন এই মডেলগুলো ভাই গতকালকেই ঢুকছে আমাদের শোরুমে ডেল প্রিসিশন দেখতে পাচ্ছেন কুরাই সেভেন এর জেনারেশন আর এইচ প্রসেসর বত্রিশ জিবি র্যাম আছে পাঁচশো বারো জিবি স্টোরেজ আছে পিসিআই এনভিএম এম ডট টু জেন থ্রি এসিডি দেওয়া আছে সাথে আপনি এনভিডিআর টি ওয়ান থ্রিপুল জিরোর এটা কোয়ার্ডো সিরিজের গেমিং আপনার ডেডিকেট গেমিস কার্ড দেওয়া আছে ষোলো ইঞ্চি ডিসপ্লে আপনার কিভাবে কিন্তু বাকি প্রিসেসর অ্যাভেলেবেল পাচ্ছেন এবং এই মডেলটা দিয়ে আপনি সকল ধরনের কাছে কিন্তু স্মুথলি করতে পারবেন পুরাই সেভেনের নাইন জেনারেশনের এস প্রসেসর ডেল প্রিসিশন মডেলটা হচ্ছে প্রিসিশন ফাইভ ফাইভ ফোর জিরো ওভার প্রাইস চলতেছে মাত্র আশি হাজার টাকা আশি হাজার টাকা আশি টাকা আর যারা হচ্ছে এসপির মধ্যে ভিক্টাস ক্রুস্টেশন ভিক্টাস আমাদের কাছে অ্যাভেলেবেল এই যে ভিক্টাস সিক্সটিন ষোলো ইঞ্চি ডিসপ্লে দেখতে পাচ্ছেন একটা রাইদেন প্রসেসর দিয়ে আসছে রাইজেন রাইদেন রাইদেন ফাইভের সিক্স সিক্স ডাবল থ্রি এস প্রসেসর একশো চল্লিশ হাজার রিফ্রেশের রয়েছে আর এনভিডিআ জি ফোরআ আর থ্রি জিরো ফাইভ জিরো টিআই ডেডিকেট গাবিস কার্ড রয়েছে সেটাতে বিগটা সিক্সটিনের অফার প্রাইস থাকবে মাত্র সাতানব্বই হাজার পাঁচশো টাকা এর পাশাপাশি আমাদের কাছে কিন্তু প্যাভিলিয়ন প্যাভিলিয়নের মধ্যে গেমিং আমাদের কাছে অ্যাভেলেবেল হয়ে গেছে এই যে দেখতে পাচ্ছেন এস পি প্যাভিলিয়ন ওপেন বক্স ল্যাপটপ এরাও কিন্তু হয় ডেডিকেট গাবিস কার্ড সহ কোরাই ফাইভের টুয়েলভ জেনারেশন ষোলো পাঁচশো বারো ভেরিয়েন্ট সাথে হচ্ছে এটা এনভিডিয়া জি ফোরসের জি ফুডসের এমএস ফাইভ ফাইভ জিরো টু জিবি ডেডি ক্যাপিস্ট রয়েছে এটাতে অভার প্রাইস চলছে মাত্র বিরাশি হাজার পাঁচশো টাকা আচ্ছা আসলে একটা ভিডিও দেখুন ল্যাপটপ দেখুন পসিবল হয় না আমি সবসময় যার সময় থেকে বলি যে ভাই আপনারা আমাদের শোরুম ভিজিট করেন মিরপুরে হিউজ দোকান আছে সবগুলো দোকান ভিজিট করে দেন হচ্ছে আপনি আমার শোরুম ভিজিট করেন ল্যাপটপের কন্ডিশন এবং কনফিগুয়েশনগুলো দেখেন প্রাইসটা যাচাই বাচাই করেন তারপর হচ্ছে আপনি আপনি আমাদের শোরুম ভিজিট করতে পারেন আচ্ছা আপনাদের ওয়ারেন্টি পলিসিটা একটু বলে দেবেন আমাদের প্রত্যেকটা ল্যাপটপে আপনারা সম্পূর্ণ এক মাসের রিপ্লেসমেন্ট পাবেন এবং সার্ভিস পাবেন আপনি দশ বছরের ধন্যবাদ ভাইকে সো যারা ল্যাপটপ কিনবেন ভাবছেন অবশ্যই আমি বিএম কম্পিউটারসে আসুন আর দশটা ল্যাপটপ দেখুন পছন্দ করে একটা ল্যাপটপ নিয়ে যান আর যারা ইএমআই বা কিস্তিতে ল্যাপটপ নিতে চাচ্ছেন অবশ্যই বিস্তারিত জানার জন্য ভাইদের সাথে যোগাযোগ করবেন আর নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের মিঠু ব্লগসের সঙ্গে থাকবেন বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন ধন্যবাদ সবাইকে